কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, 6 তারিখ 6 ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে, এই হবে। বাংলায় যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলি চলে, তখন কা হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না। এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব, যত মত তত পথ, সেই পথে আমরা সবাই মিলে থাকব।
He has said he's going to come up with a new party on 22nd December.
Babita, Humayun কবিরের একটা বক্তব্য যে,
আপনারা হুমায়ুন কবির এখনো পর্যন্ত অনড় যে তিনি বাবরি মসজিদ করবেন, আপনারা কি
ববিতা এর সঙ্গে একটা জুড়ে দেবো, হুমায়ুন কবিরের বক্তব্য যখন সরকার জগন্নাথ মন্দির করতে পারে, যখন সরকার দুর্গাদেব অঙ্গন করতে পারে, তাহলে আমি কেন একটা মসজিদ করতে পারি না?
আইনের কাছে কোনো অনুরোধ করবেন? আইন রক্ষকদের কাছে কোনো অনুরোধ করবেন ব্যবস্থা নেওয়ার জন্য? আইন রক্ষকদের কাছে
আমি আবার রিপিট করছি আপনার কথায়, কেউ ধর্মস্থান তৈরি করতে পারে, কিন্তু তার মধ্যে কমিউনাল উস্কানি থাকবে না। আমিও একটা মসজিদের মতওয়াল্লি, চেতলায় যে মসজিদ সে মসজিদের আমি নিজে মতওয়াল্লি, কিন্তু তার সাথে কারোর কোনো আপত্তি নেই। তার কারণ ধর্ম যার যার, উৎসব সবার। সেই ধর্ম আমরা কারো ধর্ম আচরণে মানা করতে পারি না, কিন্তু উস্কানি যখন হয়, যখন সেটা নিয়ে পলিটিক্স অফ হেট হয়, তখন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করে।
মানে মসজিদটার নাম বাবরি না হয়ে যদি সাধারণ মসজিদ হতো,
কিছু কিছু সাধারণ মসজিদ হয়ে অনেকেই করছেন, কোনো অসুবিধা নেই। কেউ না না, বিতর্কিত জায়গা হচ্ছে আজকে বাবরি, কালকে রাম মন্দির, এই চলবে, কমিউনাল পলিটিক্স চলবে।
বাবরি বিতর্কিত।
মানে তাৎপর্যটা কি? বাবরি মসজিদ তো ওখানে ছিল, এখানে হঠাৎ তাৎপর্যটা কি?
মুর্শিদাবাদের সাগরদিঘিতে এমনিতে একটা রাম মন্দির করার ঘোষণা করেছিল হচ্ছে একটি হিন্দু সেনা বা বঙ্গীয়।
ওই তো এইগুলোই শুরু হয়েছে। এগুলো শুরু হয়েছে আমাদের যে শান্ত পরিবেশ সেটাকে ডিস্টার্ব করার জন্য। যত ইলেকশন আসবে বিজেপির এটা টাকা, এখানেও বিজেপির ষড়যন্ত্র, ওখানেও বিজেপির ষড়যন্ত্র। পলিটিক্স অফ হেট্রেড আমরা সহ্য করব না।
He has said that he's going to come up with a party on 22nd December.
Many people are there who comes up with the party and then they are now nowhere.
দাদা,
দাদা, আপনারা প্রশাসনকে কোনো ব্যবস্থা নিতে বলবেন?
राज्यपाल ने भी इस चीज को लेकर के चिंता की।
मैं राज्यपाल के बात का कोई यहाँ जवाब नहीं देना है। हमारा पार्टी का डिसीजन हमने कहा और ये स्टैंड है हमारे पार्टी का डिसीजन। हमारा श्रृंखला रक्षी कमेटी के डिसिप्लिनरी कमेटी जो है, माने हिंदी की बोलते हैं,
नियम रक्षक
नियम रक्षक कमेटी, वो इस सिद्धांत लिया जो उनको सस्पेंड किया जाएगा with the approval of Mamata Banerjee, our chairman, and the General Secretary Abhishek Bandyopadhyay.
Sir ये
ববিদা, আপনি বিজেপির কথা
দাদা,
सर सर ये
বলছেন।
আপনারা কি
हुमायूं
হ্যাঁ,
প্রশাসনের কাছে কোনো অনুরোধ করবেন?
প্রশাসনের এখানে জায়গা না, যদি নবান্ন আমি প্রেস কনফারেন্স করি সেখানে প্রশাসনের ডিসিশন বলবো।
साल या कितना दिन के लिए किया गया सस्पेंड?
এখানে আমরা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা প্রশাসন দেখবে। আমরা এখান দিয়ে আমাদের দলের ডিসিশনটা আপনাকে জানালাম।
আর দলের তরফ থেকে কখনো ওনার সঙ্গে কথা বলা হয়েছিল যে এইটা যাতে উনি না করেন,
এর আগে তিনবার দলের তরফ থেকে ডেকে নিয়ে বিধানসভায় আমরা সতর্ক করেছিলাম, তিনবার, একবার না,
মানে এই ইস্যুতেই?
বিভিন্ন এরকম ইস্যুতে।
दादा
এখানেও তাকে মানা করা হয়েছিল, শোনেননি।
सर एक लास्ट।
দাদা, আপনি বিজেপির কথা বলছেন।
दादा उनको पार्टी से कब तक के लिए निष्कासित किया गया है, इसका कोई ये है क्या?
दादा दादा
सस्पेंड।
Suspend for ever,
না, মানে এটা একটু বাংলায় বলুন, নির্দিষ্ট কোনো সময়সীমা?
এখনো কোনো নির্দিষ্ট সময়সীমা নেই।
दादा मस्जिद रिलेटेड एक लास्ट कल।
बॉबी दा थोड़ा फिर से हिंदी में थोड़ा अच्छे से थोड़ा बोल दीजिए डिटेल दादा,
দাদা, আমার একটা বাংলায় প্রশ্ন আছে।
हिंदी में बोल दीजिए दादा।
আপনি বিজেপির কথা
बाबरी
আমি কি করে একজন ইংলিশ, একজন বাংলা, একজন তুমি,
दादा बाबरी मस्जिद,
আর বাংলা অনেকটা হয়ে গেছে, আর নতুন করে।
दादा हुमायूं कबीर ने बाबरी मस्जिद को लेकर जो ऐलान किया था उस पर अभी भी अटल है। आज क्या तृणमूल की तरफ से फैसला हुआ थोड़ा बताइए।
हमारा आज এই কি বললি শৃঙ্খলাটা,
कानून रक्षा कानून रक्षा।
নিয়ম রক্ষা কমিটি, কানুন রক্ষা, কানুন নেই, নিয়ম রক্ষা।
नियम रक्षा कमेटी आज ये निर्णय लिया है, जो हम बंगाल में घृणा का राजनीति, विभाजन की राजनीति ये हम नहीं करने देंगे। हमारे बंगाल सब एक साथ हम लोग रहते हैं। ये बंगाल काजी नजरुल इस्लाम के बंगाल है, रविंद्रनाथ टैगोर के बंगाल है, हमारे विवेकानंद जी का बंगाल है, हमारे ठाकुर श्री श्री रामकृष्ण का बंगाल है। यहाँ पर हम लोग कहते हैं जतो मत ततो पथ। ये बंगाल में पॉलिटिक्स ऑफ हेट्रेड नहीं करी। ये बीजेपी का साथ वो मिल के चल रहा है। आगे भी बीजेपी में गया था, कैंडिडेट हुआ था 19 साल को, 19 में। आज भी बीजेपी का पैसा से ये कर रहा है, क्योंकि बीजेपी देखते हैं अपना पांव नहीं जमा पड़ रहा जब तक नहीं घृणा का राजनीति करके हमारे समाज को तोड़ दिया जाए। और ये समाज को तोड़ने तृणमूल कांग्रेस नहीं देगा, इसलिए कठोर से हम लोग उनको सस्पेंड किया है आज दल से। और हम लोग प्रशासन को भी कहते हैं जो आप आपके तरह कानून जो होता है वो लीजिए, क्योंकि हमारे यहाँ पर डिविजनल पॉलिटिक्स नहीं। वो बेलडांगा में क्यों ये सेंसिटिव इलाका, कुछ दिन पहले वहाँ पर राइट लाइक सिचुएशन हुआ था, सारा रात ममता जी जागी हुई थी, हम जागे हुए थे, इन लोग सब जागे हुए थे, सारा रात उसको कंट्रोल किया गया उस जगह करके। फिर वो साधारण आदमी का जो है वो आतंक में है, वो वहाँ पर वो बोल रहे हैं बार बार जो हमारे बच्चे बाहर नहीं जा पाएंगे, यह हालत हो रहा। क्यों नहीं? वो खुद भरतपुर के एमएलए हैं और रेजीनगर में रहते हैं और बेलडांगा में जाके मस्जिद बनाएंगे, क्यों? क्योंकि उसका दो बंगाल में जो है घृणा का राजनीति उसका हो, दंगा बन लगाओ, बीजेपी का हाथ और भी मजबूत करो, ये हम होने नहीं देंगे। उसे आज विलंबित किया जा रहा है। Thank you.
मस्जिद रिलेटेड एक प्रश्न है।
বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে গিয়ে উনি এমপি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবার বিজেপির প্রার্থী হয়ে লড়াই করলেন, সেখানেও রিপিটেড হলেন। আবার 2021 সালে বিজেপি ছেড়ে দিয়ে আবার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূলের প্রতীকে নির্বাচিত হলেন। উনি বারবার বলছেন ওনার জনপ্রিয়তার কথা। আমি আপনাকে তথ্য দিয়ে পঞ্চায়েত সমিতিতে হেরেছেন, জেলা পরিষদে একাধিকবার হেরেছেন, মাত্র সবে একবার 1.5 বছর জন্য কংগ্রেসের এমএলএ ছিলেন, আর 21 সালে এই তৃণমূল কংগ্রেস জিতলেন। এত জনপ্রিয় নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই। আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাসফুল লোগো আর মাথার উপর নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কারোরই কোনো অস্তিত্ব নেই, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন, আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয়। আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছেন। এইটুকু আমার বলার।
Suspend. আচ্ছা, আরেকটা ওনার নামেই বলছিলেন, উনি তো পুরোটা ডিটেলস আপনাকে দিলেন। 92 সালে বাবরি মসজিদের যে ডেমলিশিং হয়েছে তার দায় কার? বিজেপির। সেই বিজেপিকে 19-এ উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন। মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন, সেখানে ডিভিশনাল পলিটিক্স, আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারোর নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে। ঠিক আছে?
উনি বারবার একটা কথা বলেছেন যে
মনে হয় যে উনি বিজেপির সঙ্গে মিলিত হয়ে এই কাজটা?
আমার একদম শিওর যে এটা বিজেপির, কারণ ঘৃণার রাজনীতি করে ডিভিশনাল পলিটিক্স করলে বিজেপির সুবিধা হবে। তার কারণ ডিভাইড অ্যান্ড রুল এটা ব্রিটিশরা শিখিয়ে দিয়ে গেছিল। সেই সময় যারা বিজেপি পন্থী তারাই ডিভাইড অ্যান্ড রুল করে ভারতবর্ষকে ভেঙেছে। আজও বিজেপি এখানে ডিভিডেন্ড তুলতে পারছে না, পারবেও না। তাই হুমায়ুনের মতন ইনস্ট্রুমেন্টদের দিয়ে ডিভাইড অ্যান্ড রুল করে, ঘৃণার রাজনীতি করে তারা ডিভিডেন্ড তোলার চেষ্টা করছে।
Bobby, if you could say it in English, what led this suspension?
একটা প্রশ্ন করছি ববলিদা,
Let me finish in Bengali first, then I will definitely
আপনি হুমায়ুন কবিরকে দল বহিষ্কার করেছে, এই মুহূর্তে সাসপেন্ড করেছে, এই মুহূর্তে হুমায়ুন কবির মুখ্যমন্ত্রীর সভাস্থলে রয়েছে।
suspend করেছি। হ্যাঁ,
উনি সভাস্থলে গেছেন।
এবং উনি।
সভাস্থলে যেতেই পারে যে কেউ, সাধারণ মানুষ সাধারণ সভাস্থলে যেতে পারে। He is suspended from the party and Humayun Kabir is suspended from the party, and he, with the approval of our chairman Mamata Bandyopadhyay and with the consent of our General Secretary Abhishek Bandyopadhyay, the party has suspended Humayun Kabir. আমরা শৃঙ্খলা রক্ষা কমিটির ডিসিশন সাসপেন্ড করলাম হুমায়ুন কবিরকে, because he is playing in the hand of BJP the divisional politics.
Why this suspension? Why this suspension?
We people of Bengal believe in inclusiveness. We believe in tolerance. We believe in togetherness. And he has already provocating the people of Beldanga, people of others area, that he will construct a Babri Masjid. Why Babri Masjid? Why not Masjid in name of Humayun's mother or father? Why not Masjid in name of the many mathas are there? Why not? Someone will play Babri Masjid, someone will play Ram Mandir. Why this divisional politics will come in Bengal? We, the Trinamool Congress, strongly condemn that. There should not be any divisional politics. He has joined BJP earlier. In 2019, he was candidate of BJP. The who BJP, who is the instrument for demolishing Babri Masjid. And now he is playing a role to demolish the ideology of Bengal, that is togetherness, that is secularism. The ideology is secularism. And he is trying to bulldozer that. So the party will not tolerate all these things. He has been cautioned many times.
by our committee. But today we are suspending that him from the party.
এই সাসপেনশন ঘোষণা করবার পরে তিনি বলছেন, অর্থাৎ হুমায়ুন কবির বলছেন, প্রয়োজনে কালই দল থেকে পদত্যাগ করব, নিজের দল ঘোষণা করব এবং নিজের সিদ্ধান্ত অনড়, তিনি বাবরি মসজিদ করবেনই।
যে ডিভিশনাল পলিটিক্স করবেন আইন আইনের মতে চলবে। ডিভিশনাল পলিটিক্স বাংলায় করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় কঠোরভাবে বাংলাকে রক্ষা করেছেন। এই সব মানুষের জন্যে অনেক মানুষের প্রাণ যায়। আজ বেলডাঙ্গার মানুষ তারা কাঁপছে। যদি আজকে ধরুন কোনো জায়গায় দাঙ্গা হয়, রায়ট হয়, কোনো ধর্ম না, সাধারণ মানুষের মৃত্যু হয়। সাধারণ মানুষের মৃত্যু কিছুদিন আগে জিয়াগঞ্জের ওই ওখানে হয়েছে। এই উত্তেজনা করে এইসব যারা বিজেপির পয়সা খায় তারা উত্তেজনা সৃষ্টি করে মানুষের হত্যা করার ষড়যন্ত্র করে, এবং সেই মানুষের হত্যা, মানুষের আবেগ। আমরা একসাথে রয়েছি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই, বাংলায় একসাথে থাকি, কোনো ডিভিশন নেই। কখনো বলছে কেটে গঙ্গায় ফেলে দেবো, কখনো বাবরি মসজিদ তৈরি করছে, কি হনুমানের রাজত্ব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কোনো রকম বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দেব না।
But if he plans to go ahead with the program on 6th, will the administration?
The law will take its own course. We are from the party will not say about the decision of the administration now, but law will take its own course. Because our chief minister, she is a tough lady of Bengal, Mamata Banerjee.
আমি ষড়যন্ত্র কত গভীরে একটু বলি, আমি ষড়যন্ত্র কত গভীরে একটু আপনাদের বলি যে মুর্শিদাবাদে একটা প্রান্তিক এলাকায় বেলডাঙ্গায় উনি বলেছেন বাবরি মসজিদ করবেন, এবং কত বড় এটা ষড়যন্ত্র আছে দেখবেন। অযোধ্যা কত সুদূর কোথায় অযোধ্যা, অযোধ্যার ট্রাস্টি বোর্ডের একজন সাধু সন্ন্যাসী বলছে হুমায়ুনের যদি মুন্ড ছাঁটা হয় 1 কোটি টাকা দেওয়া হবে। মানে এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা কলশিল্পী চক্রান্ত বোধ, মানে কোথায় অযোধ্যা, অযোধ্যা ট্রাস্টি বোর্ডের একজন মহারাজ, তার কারণে এখানে ওখান থেকে উস্কানি তৈরি হচ্ছে যে হুমায়ুনের, এটা কিন্তু প্রি প্ল্যান গেম।
কোন হুমায়ুন? যে বিজেপিতে ছিল,
যে হুমায়ুন যে বিজেপিতে ছিল, তাকে বলছে তা যদি শিরোচ্ছেদ করতে পারা হয় তাহলে 1 কোটি টাকা দেওয়া হবে। তার মানে এটা একটা কমিউনিজম জায়গায় একটা সাম্প্রদায়িকতা, একটা বোধ গেম খেলা হচ্ছে। এটা দেশের পক্ষে এবং আমাদের সমাজের পক্ষে মারাত্মক ক্ষতিকর। এটা ইমিডিয়েটলি আমাদের দলের পক্ষ থেকে সাসপেন্ড করা হলো, প্রশাসনের দিকে যা হস্তক্ষেপ করবে।
রাজ্যপাল বলেছিলেন।
আমি ষড়যন্ত্র কত গভীরে একটু বলি, আমি ষড়যন্ত্র কত গভীরে একটু আপনাদের বলি যে মুর্শিদাবাদে একটা প্রান্তিক এলাকায় বেলডাঙ্গায় উনি বলেছেন বাবরি মসজিদ করবেন, এবং কত বড় এটা ষড়যন্ত্র আছে দেখবেন। অযোধ্যা কত সুদূর কোথায় অযোধ্যা, অযোধ্যার ট্রাস্টি বোর্ডের একজন সাধু সন্ন্যাসী বলছে হুমায়ুনের যদি মুন্ড ছাঁটা হয় 1 কোটি টাকা দেওয়া হবে। মানে এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর একটা কলশিল্পী চক্রান্ত বোধ, মানে কোথায় অযোধ্যা, অযোধ্যা ট্রাস্টি বোর্ডের একজন মহারাজ, তার কারণে এখানে ওখান থেকে উস্কানি তৈরি হচ্ছে যে হুমায়ুনের, এটা কিন্তু প্রি প্ল্যান গেম।
কোন হুমায়ুন? যে বিজেপিতে ছিল,
যে হুমায়ুন যে বিজেপিতে ছিল, তাকে বলছে তা যদি শিরোচ্ছেদ করতে পারা হয় তাহলে 1 কোটি টাকা দেওয়া হবে। তার মানে এটা একটা কমিউনিজম জায়গায় একটা সাম্প্রদায়িকতা, একটা বোধ গেম খেলা হচ্ছে। এটা দেশের পক্ষে এবং আমাদের সমাজের পক্ষে মারাত্মক ক্ষতিকর। এটা ইমিডিয়েটলি আমাদের দলের পক্ষ থেকে সাসপেন্ড করা হলো, প্রশাসনের দিকে যা হস্তক্ষেপ করবে।
রাজ্যপাল যে অ্যারেস্ট করে।
দেখেন, আমি আপনার দলের কথা বলছি, এটা আমার দলের কথা, সাসপেন্ড করা হলো। কে কি বলছে, কে কি করছে, এটা নিয়ে আমি এখানে জবাবদিহি করতে আসবো না। আমাদের কথা হচ্ছে যে আমরা সব সমাজকে তুলতে চাই, মুসলিম সমাজ, আদিবাসী সমাজ, আমাদের শিডিউল কাস্ট সমাজ, সব সমাজকে আমরা তুলতে চাই। যারাই পিছিয়ে আছে তাদের তোলা। আমাদের এই ডিভিশনাল পলিটিক্সে নয়, আমরা আরও বেশি শিক্ষায় সমাজকে ওঠাতে চাই, আরও বেশি করে তুলতে চাই। কেউ যদি, আমি আরবার বলছি তো, কেউ যদি ধর্মস্থান তৈরি করতে চান আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই যে কমিউনালিজমটাকে মাঝখানে নিয়ে আসছেন, 6 তারিখ 6 ডিসেম্বর বাবরি মসজিদ, আবার একজন বলছেন ওখানে কি মহারাজ আছে, উনি আবার ওখানে বলছেন কোথায় রাম মন্দির তৈরি করবে, এই হবে। বাংলায় যখন মমতা ব্যানার্জি বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের জন্য, দাঙ্গা হলে যখন বোমা পড়ে, গুলি চলে, তখন কা হয়? সাধারণ মানুষ মারা যায়। যে বাচ্চাটার লাগে সেটা কি হিন্দু মুসলমান দেখে লাগে? একটা মানুষের বাচ্চার মৃত্যু হয়। সুতরাং এইটা আমরা বাংলায় সহ্য করতে পারি না, এটা আমাদের বাংলার সংস্কৃতির একদম উল্টো, এটা আমরা করতে পারি না। বিজেপির ডিভিশনাল পলিটিক্স নিশ্চিতভাবে ইউপিতে হচ্ছে, ওখানে কয়েকশো কয়েক হাজার লোক মারা গেছে আমাদের গুজরাটে, কিন্তু এখানে আমরা বাংলায় করতে পারি না। এটা তো রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, বিবেকানন্দের বাংলা, ঠাকুর রামকৃষ্ণের বাংলা। এই বাংলায় আমরা এই পলিটিক্স কেন করব? এখানে তো আমরা সবাই মিলে একসাথে থাকব।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে।
যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1 GNM, 2 BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।